ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড। সন্ন্যাসী, সংসারী ও সমাজসেবা। শ্রীশ্রীবাবামণি বললেন, কিন্তু সন্ন্যাসীকে আজ বর্তমানে যুগের আলোকে বিচার করা প্রয়োজন। যে সকল মৃতদার গৃহী ভদ্রলোক সরকারি চাকরিতে পেনশন পাওয়ার পরে ঋষিকেশে গিয়ে বাস করেন আর পেনশনের কড়ি খোরাকিতে না খরচ হয়ে যায়, সেই জন্য গেরুয়া ধারণ করে বাবা কালী কমলিওয়ালার অন্নসত্রে ভিক্ষা গ্রহণ করেন, সেসব সন্ন্যাসীর কথা বলছি না। যারা হয় সত্য লাভকে নয়, জীব সেবাকে লক্ষ্য করে গার্হস্থ্যের ঘানি টানা ছেড়ে দিয়ে সন্ন্যাস নিচ্ছেন, তারা সমাজের বড়ই হিতকারী। এজন্যই নিজের মোক্ষ লাভের আধ্যাত্মিক প্রয়াসের সঙ্গে সঙ্গে ভগবত প্রীত্যর্থে দেশ, সমাজ ও সাধারণের সেবা কার্যে আত্মদান ছাড়া এ যুগের সন্ন্যাসী লোক শ্রদ্ধা অটুট রাখতে সক্ষম হচ্ছেন না। আবার যারা পত্নী ত্যাগ না করে সস্ত্রীক নানা সৎকর্মের ভিতর দিয়ে তাদের বহির্মুখ কর্মোৎসাহকে নিয়োজিত রাখেন, পরন্তু অন্তর্মুখ প্রয়াসে অবিরাম ভগবত সাধন করেন, তারাও সমাজের বড়ই হিতকারী। এজন্যই এসব সৎপুরুষ ও সৎ নারী যতকাল আবির্ভাব থাকবে ততকাল গার্হস্থ্যাশ্রমের প্রতি নিন্দাবর্ষণ লোকে সহজে করবে না। সংসারাশ্রম পরিত্যাগ করে গেরুয়া ধারণ না করলেও লোকে এদের সন্ন্যাসীর প্রাপ্য পূজাই অবাধে প্রদান করবে। আবার যারা অকৃতদার থেকে সংসারীর জঞ্জালে নিজেদের না জড়িয়ে নিজের কুশল ও জীবের কুশলের দিকে তাকিয়ে আমৃত্যু ব্রত পালন করে যাবেন, লোকে তাদের পূজা অকুণ্ঠিত চিত্ত করবে। পূজা পাবার যোগ্যতা যেখানে এসেছে সেখানে মানুষ পুষ্পাঞ্জলি নিয়ে এগিয়ে যাবে। মহৎকে পূজা করতে মানুষের মন কখনো এই তর্ক নিয়ে মারামারি করবে না যে লোকটা গৃহী না সন্ন্যাসী। আর এইভাবেও কুণ্ঠিত হবে না যে ছি, কাকে প্রণাম করে ফেললুম রে। হরি ওম।